খুবই কষ্ট পেলাম যে এত বছর পর যখন সন্তান গর্ভে আসছে, আবারও সেই দুঃখ, আবার কষ্ট। প্রথম সন্তানটি মিসক্যারেজ হয়ে গেছে, দ্বিতীয়বার যখন সন্তান হয়েছে সেই সন্তানটি হয়েও মারা গেছে। ছয় বছর পর আমার আরেকটি সন্তান যখন পেটে আসছে তখন আমি খুবই আনন্দিত। এটা হয়তো বা অ্যাবনর্মাল বা তার একটা অঙ্গ প্রত্যঙ্গ হয়তো বা ঠিক হবে না। আমার নাম শম্পা ইমাকুলেটা রোজারি। সাধু আন্তনির অশেষ কৃপা আমার জীবনে যখন আমি পেয়েছি, আমার বিয়ের পর পর আমার যখন সন্তান হয়েছে, প্রথম সন্তানটি মিসক্যারেজ হয়ে গেছে, আবার দ্বিতীয়বার যখন সন্তান হয়েছে সেই সন্তানটি হয়েও মারা গেছে। তারপর ছয় বছর পর আমার আরেকটি সন্তান যখন পেটে আসছে তখন আমি খুবই আনন্দিত। আর সেই আনন্দে আমি, আমার পরিবার সবাই খুব খুশি যে এতদিন পরে আবার আরেকটা সন্তান আসছে গর্ভে। তো দুই মাস হওয়ার পরই সেখানে আবার ব্লিডিং হচ্ছে। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার বলল যে এটা অর্ধেক অ্যাবর্শন হয়ে গেছে, এটা রাখা যাবে না। তখন আমরা অনেক আকুতি মিনতি করলাম যে না, এখন তো অনেক আগায়ে গেছে, যে ডাক্তার অনেক কিছুই করতে পারে, ইনজেকশন দিয়ে বা কোনো রকম করে কি রাখা যায় না। ডাক্তার বলতেছে না, এটা রাখা যাবে না, কেননা এটা অর্ধেকই অ্যাবর্শন হয়ে গেছে, আর যদিও থাকে এটা হয়তো বা অ্যাবনর্মাল বা তার একটা অঙ্গ প্রত্যঙ্গ হয়তো বা ঠিক হবে না। তখন খুবই কষ্ট পেলাম যে এত বছর পর যখন সন্তান গর্ভে আসছে, আবারও সেই দুঃখ, আবার কষ্ট। তো অনেক বড় ডাক্তার, আগে যে ডাক্তার দেখাইছি এর চেয়ে তো অনেক ভালো ডাক্তার দেখাইছি, সেও বলতেছে যে না। তার সাথে আলাপ করলাম যে কোনোভাবেই কি রাখা যায় না? বলে যে না, আপনি ওষুধ নিয়ে যান, এটা দুই দিন পরেই আবার আসেন, আমরা এটা ই করব, অ্যাবর্শন করে ফেলবো, এরকম কিছু। তারপর ওষুধও কিনলাম। তারপর অনেক মানে অভিমান হলো ঈশ্বরের প্রতি যে এতদিন পর সে আমাদের দিল, আবার কেন নিয়ে নিবে, এটা মনে করে আমার হাজবেন্ড আমি কান্না করতে করতেই গাড়িতে উঠলাম। তখন হঠাৎ মনে হলো এক সময় যে আমরা আরেকটা ডাক্তারের কাছে যাই।
হ্যালো,
তখন আমাদের একটা, আমাদের সমাজে ডাক্তার পলাশ, অনেকে জানে, আমার হাজবেন্ডের সাথে খুব ভালো তার যোগাযোগ ছিল তখন।
যারা পাশ করবে তাদেরকে মঞ্চে আসার জন্য, বেদি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তখন পলাশ দাকে যখন বলল, সে বলে আসো, আমি তোমাদের জন্য অপেক্ষা করতেছি, অনেক রাত হয়ে গেছে, তারপরও সে আমাদের জন্য বসেছিল। তখন তাকে দেখাইলাম যে যে আলট্রাসোনোগ্রাফ করলাম, এগুলো বলতেছে ডাক্তার, আমি কান্নাকাটি করতেছি। তখন দাদা বললো হ্যাঁ, আলট্রাসোনোগ্রাফে তো রিপোর্ট বেশি ভালো আসে নাই, তো তুমি কি আর আরেকবার করতে চাও? আমাকে হ্যাঁ, আমি আরেকবার করতে চাই। পরে আবার আরেকটা ডাক্তারের কাছে গেলাম পরের দিন সকালবেলায়। তো আমি গিয়ে যখন আলট্রাসোনোগ্রাফ করতেছে তখন খুব কান্না করতেছি। তো ডাক্তার বলতেছে যে মা কেন তুমি এরকম করে কান্না করতেছো? তো তখন বললাম যে আমার ফার্স্ট বেবিটা মারা গেছে, এত বছর পরে এখন এই বেবিটা যখন আসছে সেও নাকি অর্ধেক অ্যাবর্শন মানে ই হয়ে গেছে, তাকে অ্যাবর্শন করে ফেলতে হবে, নষ্ট হয়ে গেছে। তো বলে তুমি কোনো কিছু মনে করো না, তুমি তোমার গডকে ডাকো, হ্যাঁ সে সবকিছুই করতে পারে। তো যখন আলট্রাসোনোগ্রাফ করে যাওয়ার পরে বাড়িতে গেছি, আমার মাকে বললাম এরকম ওষুধ আনছি, তো ডাক্তার তো খেতে বলছে। বলে না তুমি এই ওষুধ তো খাবা না, তুমি পুরাই সাধু আন্তনির কাছে মানত করে তোমার যা হবার হয় হোক, তুমি বাঁচো মরো, কিন্তু তুমি তার উপর বিশ্বাস রাখো, আমার বিশ্বাস যে তোমার সন্তান সুস্থ হবে।
প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ। প্রভু ভগবানের আত্মিক প্রেরণা।
তখন ওই বিশ্বাসই আমি আর ওষুধগুলা খাই নাই। অনেক রিস্ক নিয়েও, যদিও ডাক্তারের কথা বারবার মনে পড়ছে যে না অ্যাবনর্মাল বেবি হবে বা অঙ্গ প্রত্যঙ্গ হবে না, তো এরপরেও সম্পূর্ণ বিশ্বাসী ছিল সাধু আন্তনির উপর যে না সে তো সব পারে, সে পারে না এমন কিছু নাই।
প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ। প্রভু ভগবানের আত্মিক প্রেরণা আমার ওপর নিত্য অধিষ্ঠিত, কেননা ভগবান আমাকে অভিষিক্ত করেছেন।
তো ঠিক সেই অনুযায়ী প্রার্থনা করে করে এক সপ্তাহ পরে আবার গিয়ে আলট্রাসোনোগ্রাফ করছে।
তিনি আমাকে প্রেরণ করেছেন যত দীনজনের কাছে মঙ্গল বার্তা প্রচার করতে, ভগ্ন হৃদয় যারা তাদের ক্ষতস্থান বেঁধে দিতে, বন্দীর কাছে মুক্তি আর কারারুদ্ধের কাছে নিষ্কৃতির কথা ঘোষণা করতে।
তখন ডাক্তার বলতেছে, আবারও কান্না করতেছে যে তুমি কেন কান্না করতেছো, তোমার সবকিছু ঠিক আছে একদম, এখন তুমি বেড রেস্টে থাকো, দেখবা সব, আশা করি সবসময় ঈশ্বরের উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। তো ঠিকই যে নয় মাস পরে দেখলাম যে না আমার সুস্থ সবল বেবি হয়েছে।
তিনি আমাকে প্রেরণ করেছেন, আমি যেন ভগবানের অনুগ্রহ দানে সেই বর্ষটির কথা ঘোষণা করি, শোকার্ত সকলকে যেন সান্ত্বনা দিই, যেন দিই ভস্মের বদলে উৎসে,
আহ খুবই আনন্দিত যে কোনো ধরনের অসুবিধা হয় নাই আমার বা বেবির। এখন আমার ছেলের চোদ্দ বছর বয়স, অনেক বড় হয়ে গেছে, পরপর আবার আরেকটা বেবিও হয়েছে।
শোক বস্ত্রের বদলে আনন্দ তৈল,
আমি সবাইকে বলি যে তার কাছে চাইলে সে দেয় না এমন কিছু নাই, এটা আমার বিশ্বাস এবং আমি সবাইকে বলিও যে যখনই প্রার্থনা চাই আমি সবাইকে বলি, কিন্তু মনে অনেক বিশ্বাস রাখতে হবে, ভক্তি রাখতে হবে, এটাই।
শোক বস্ত্রের বদলে আনন্দ তৈল বাণী।